হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো টানা এক সপ্তাহ বৃষ্টি নামার পরে এই যে আজকে প্রচুর পরিমাণ রৌদ্র উঠছে। সকালবেলায় অনেক রৌদ্র উঠছে আজকে। তো আমি কাঠের জানালা খুলে দিছি যাতে আমার গাছটাতে রৌদ্র লাগে। সকালে রৌদ্র হচ্ছে গিয়ে ভালো, তাপ কম থাকে, প্লাস হচ্ছে গাছের জন্য খুবই উপকার সকালের রৌদ্রটা। আর এই পাশটাতে হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য, দুপুরে হচ্ছে আজকে কাচ্চি করব, তাই এর জন্য এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে চা করে নেবো, এর জন্য দুধ জাল করে নিচ্ছি। চা খাবে সবাই সকালে, দুধ চা খাবে আজকে বলতেছে। ড্রাই কেক আনা হয়েছে তো, তো বলতেছে ড্রাই কেক দিয়ে দুধ চা খাবে। আর এই পাশটাতে হচ্ছে আমি যে ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে ভিজিয়ে রাখছি দুপুরে রান্না করার জন্য। এই যেখানে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর আমি যখন রান্না করি তখন আমার ছেলে মেয়েকে আমি কি করি সেটা আপনাদেরকে এখন দেখাবো। আমার ছেলেকে কোথায় রেখে আসি এটা নামিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে বেরেস্তাটা নামিয়ে নিছি, চলুন আমার ছেলে কি করে দেখাই। ও হচ্ছে ওয়াকারে ছিল ওইখানে, তো ওইখান থেকে হচ্ছে স্বামী যে কোলে নিছে, ও কান্না করতেছে এর জন্য। কি বাবা, আমি যখন রান্না করি তখন ওদের হচ্ছে ওয়াকারে বসায় রেখে যাই। এই যে এই পাশে এই যে আমি মাংস কেটে ধুয়ে রেডি করে নিছি। আর এখানে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে। বিরিয়ানিতে আলু না দিলে জমে না, এই জন্য আলু ভেজে নিছি। আর এখানে দিয়ে দিছি আদা রসুন, তারপর টক দই, আর দিছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে দেবো বিরিয়ানির মশলা, এক প্যাকেট পুরোটাই দেবো। দিয়ে দেবো এখানে বেরেস্তা ভাজার তেল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি পরে দেব হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, সব কিছু আবার পরে দিয়ে দেবো। প্যাকেটের ভিতরে থাকে, তারপর আমি আবার আর একটু দিব। এখানে আমি আবারও একটু মশলা দিছি। এখানে দিছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে আমার হাতে বানানো গরম মশলার গুঁড়া দিছি। দিছি দারচিনি, এলাচ, আর একটা তেজপাতাকে দুই ভাগ করে দিয়ে দিছি। তো এখন আবার ভালো করে মাখিয়ে তারপর একটু রেখে দিব 10 মিনিটের মতো, কারণ সময় খুবই কম, 11:30 বেজে গেছে। আপনাদের ভাইয়া নামাজ পড়ে এসে খাবে, আজকে হচ্ছে জুম্মার নামাজ, তো রান্না করতে তো সময় লাগবে, গরুর মাংস সিদ্ধ হতে তো টাইম লাগে, তাই না?
এই যে বসিয়ে দিচ্ছি চুলাতে। এদিকটাতে আমি দুধের ভিতরে জাফরান দিয়ে দেব, জাফরান দিয়ে ভিজিয়ে রাখবো।
এক হাত দিয়ে নাড়া যায় না, আলসেমি লাগে। স্ট্যান্ডের উপরে কিন্তু ফোন রাখলেই হয়, কি করবো বলবো আর কি। হাতের মধ্যে ফোন নিয়ে ভিডিও করতে একটু কষ্টই হয়, এক হাত দিয়ে নাড়াচাড়া করতে।
এই যে মাংসটা হয়ে গেছে, আর একটু হবে। আর এই পাশে আপনাদের ভাইয়া বাদাম নিয়ে এসছে। তো এইখানে হচ্ছে আনছে হচ্ছে পুদিনা পাতা, আমি বোরহানি বানাবো। আর এখানে আছে আলু, পেঁয়াজ, এটা কি আনছে? ও পেয়ারা আছে, পেয়ারা না, এটা কি জানি বলে, কি জানি ভুলে গেলাম। ওইখানে আছে বেগুন,
হ্যাঁ,
আরে বাবু ঠিক গেছে, বাবু উঠছে কিভাবে?
আব্বু জানে।
এই যে বেগুন আছে, এটার ভিতরে মনে হয় আলু। আর এই যে আমার সব থেকে পছন্দ, এই যে মনে হইতেছে কালো জাম, জাম আছে না যে বাংলাদেশে হয়, আমি ভাবছিলাম প্রথম সেইটাই জাম, কিন্তু না, এখন দেখি যে কালো জাম না, আঙুর। অনেক মিষ্টি, আমি খাই দেখো,
খাইছি দুটো।
দেখছেন আমার মেয়ে দুইটা খাওয়া হয়ে গেছে। এই পাশটাতে এই যে মাংস রান্না করা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এইখানে হচ্ছে বিরিয়ানির ভিতরে দিব, এখানে পুদিনা পাতা আর হচ্ছে ধনিয়া পাতা কেটে রাখছি। আমি হচ্ছে আজকে অন্যভাবে করব। আজকে যে এই মাংসের মশলার তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এলাচ আর হচ্ছে দারচিনি।
হ্যাঁ।
আমি হচ্ছে চালটাকে সিদ্ধ করিনি, আজকে হচ্ছে এইভাবে ভেজে রান্না করব, কারণ চালটা সিদ্ধ করতে গেলে আলাদা এক্সট্রা একটা সময় লাগে। আমি এইভাবে হচ্ছে একটু করে দেখি কেমন হয়। এই যে চালটা ভালো করে আমি ভেজে নিচ্ছি, এর ভিতরে হচ্ছে আমি পানি দিয়ে দেব। আমি পরিমাণ মতো পানি দেব। আমি আসলে রান্না করতে করতে না আমার একটা ইহা চলে আসছে, আমি এখন আইডিয়া করে সব কিছু করতে পারি। মানে অনেকে আছে না পানি মেপে দেয়, আসলে আমার ওইটা এখন লাগে না। তো যে কয় পট চাল দিবেন ওর থেকে এক পট পানি বেশি দেওয়ার ট্রাই করবেন, 1 থেকে 2 পট পানি বেশি দিবেন, তাহলে চালটা ঝরঝরা থাকবে ভাতটা। পানি দিয়ে দিচ্ছি, আমার আরও পানি লাগবে এখানে, কারণ আমার চালের পরিমাণটা বেশি।
দিয়ে দিলাম কাঁচামরিচ, আলু বোখারা। এখন হচ্ছে একটু যে নেড়ে দিচ্ছি, এখন ঢাকনাটা লাগিয়ে দেব। তো এই যে চালটা সিদ্ধ হয়েছে, এটার ভিতরে আমি এই যে এইভাবে করে একটু সরিয়ে রান্না করে রাখা মাংসটা দিয়ে দেবো। সুফিয়া রাইগে মেগে সব ফেলে দিতেছে। চালের সাথে ভালো করে আমি মাংসটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিচ্ছি, এখন দিয়ে দেব পুদিনা পাতা আর ধনিয়া পাতা একসাথে করে রাখছিলাম সেটা দিয়ে দেবো। দুধে ভিজিয়ে রাখা জাফরান, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম ঘি। তো একটা লবঙ্গ দিয়ে এই ছিদ্রটা বন্ধ করে দিলাম। আর এখন দমে দিয়ে রাখবো 40 মিনিটের মতো। তো এই যে বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে, আমি চুলার আঁচটাও বন্ধ করে দিছি। এই যে টেবিলে এখন সব খাবার নিয়ে যাব। কালারটা কত সুন্দর আসছে না? আর ঘির একটা এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, পুরো বাসা মানে ঘিরানে মোমো হয়ে যাচ্ছে, খুব ভালো লাগতেছে। আর রান্না ভালো হলে না আমার অনেক ভালো লাগে, সত্যি কথা। আর যদি আমার প্রশংসা কেউ করে আমার খুব ভালো লাগে। এই কাজটা কার কার সাথে হয় কমেন্টে জানাবেন, আমার খুব ভালো লাগে সত্যি কথা। এই যে সহজেই কিন্তু কাচ্চি রেডি হয়ে গেল, দেখছেন? এই পাশটাতে এই যে বোরহানিটাও রেডি হয়ে গেছে। এখন একটা বোতলে ভরে রাখবো।
Yeah.
Bravo, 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 bravo.
তো এখন সামিয়া খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে রান্না। আম্মু খাও। সালাদ
হুম।
কেমন হয়েছে?
অনেক মজা।
গোশটা দেখাও একটু।
হুম।
গোশটা এমনি ছুটে যাইতেছে না, দেখো পিলপিলে গরম, আমার মেয়ে ধরতে পারতেছে না,
হ্যাঁ, অনেক জুসি জুসি। উফ গরম। উফ। হ্যাঁ, অনেক নরম।
অনেক গরম। নরম হয়েছে না আব্বু?
হ্যাঁ, ধরলেই।
এমনি ছুটে যেতেছে।
হুম। হ্যাঁ। বেস্ট কাচ্চি।
বেস্ট কাচ্চি।
বেস্ট। হুম। বেস্ট কাচ্চি আবার।
খাও, মজা করে খাও।
হুম। স্মেলটা অনেক জোস। হুম। মনে হয় যে বাংলাদেশে আসছে। অনেক মজা হয়েছে।
আপনাদের ভাইয়া খাচ্ছে, কেমন হয়েছে বলো?
মাশাল্লাহ, এত মজা যে বলার মতো না, অনেক মজা হয় সত্যি কথা।
অনেক মজা। তাই না না, তুমি খাও।
আমি আরো নেবো তো, তোমার লেগে ওয়েট করতেছি।
বোরহানিটা কেমন হয়েছে?
হুম।
মজা? কি বাবা, কি হয়েছে? কি হয়েছে?
এই বোরহানিটা আমার একটা বন্ধু আছে, অনেক পছন্দ তোমার হাতের বোরহানি, প্রায় প্রায় বলে।
বুঝছি, ইতালিতে থাকে, বুঝছি।
হুম,
দাওয়াত দিও তুমি, আমি বানাই খাওয়াবো, সমস্যা নেই।
ঠিক আছে।
ওকে।